আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো আজকে আমি আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপি তৈরি করব। তার আগে একটু ফল দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে কেনু, মানে কমলা, পাকিস্তানি কেনু বলে। তো এইটা অনেকগুলো নিয়ে আসলো আপনাদের ভাইয়া, তো বাচ্চারা পছন্দ করে সে কারণে নিয়ে আসছে। আমি আবার ঠান্ডার মধ্যে কেন খেতে পারি না, যেহেতু আমার শ্বাসকষ্টের সমস্যা হয়, তো সে কারণে ঠান্ডাটা খেতে পারি না। তো এই তো কেনগুলো এখানে গুছিয়ে রাখলাম। যদি পলিথিনের মধ্যে রাখি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, তো এগুলো একটু বাতাস লাগাতে হবে, তা না হলে খারাপ হয়ে যাবে। তো সেই কারণে আমি এগুলা বের করে এরকম করে রেখে দিলাম। তো এখন আমি ভাপা পিঠা বানাবো, তো আপনাদেরকে দেখাবো। যারা নতুন আমার মতো আজকে ভাপা পিঠা বানাইতেছেন ওদেরকে বলতেছি, তো এভাবে আপনারা আজকে কিন্তু আমি ফার্স্ট ভাপা পিঠা বানাচ্ছি, তো দেখবো আমার ভাপা পিঠাটা কেমন হয়। তো এই তো আমার মাকে দেখেছিলাম ছোটোভাবে যেভাবে ভাপা পিঠা বানাতো সেইভাবে আমিও করে নিচ্ছি। গুঁড়ো চালের গুঁড়োটাকে পানি দিয়ে এরকম আলতো আলতো হালকা ভিজিয়ে নিলাম, যেন এরকম এক মুঠি হয়। তো এরকম করে আমি ভিজিয়ে নিয়েছি। এখন আমি এক টুকরির সাহায্যে এটাকে ইয়ে করে নিব। এই যে দেখেন আমি কিভাবে ভাপা পিঠা তৈরি করতেছি বন্ধুরা। শীতের দিনে ভাপা পিঠা না খেলে মনে হয় যে শীতটা কাটেই না। ভাপা পিঠা এত একটা মজা, আমার কিন্তু খুবই পছন্দের একটি পিঠা হচ্ছে ভাপা পিঠা। প্রায় আজকে আমি নয় বছর পরে কিন্তু আমি ভাপা পিঠা বানাচ্ছি। নয় বছর ধরে কিন্তু আসলে ভাপা পিঠা আমার খাওয়া হয় না, কারণ পাকিস্তানে কিন্তু আমাদের বাংলাদেশের মতো এরকম পিঠা তৈরি করে না। নিজেই চেষ্টায় চালগুলাকে ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি, তো দেখি এখন হবে কিনা। তো এখানে নারকেল নিয়েছি, গুড় নিয়েছি। তো এই যে একটা ছোট একটা দেখেন স্টিলের বাটি, তো এই বাটিটা দিয়ে আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। অনেক আপুরা দেখি ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ভাপা পিঠা তৈরি করে, দেখতে আসলে খেতে ইচ্ছে করে, অনেক লোভনীয়। তো এই তো দেখেন আমি এই সবগুলো চাল কিন্তু একটা টুকরির সাহায্যে ইয়ে করে নিয়েছি। আর সবাই কিন্তু ভাপা পিঠা বানানোর মধ্যে এক্সপার্ট। তো দেখেন আমি কিভাবে তৈরি করতেছি। আর আজকে নতুন একজন মানুষ হয়তো বা ভাপা পিঠা বানাতে পারে না, আমার ভিডিও দেখতেছেন, তারা আমার মতোই নতুন শিখে নিতে পারেন। আজকে কিন্তু আমিও নতুন ভাপা পিঠা বানাচ্ছি। তো এই তো আমি এভাবে একটু নারকেল গুড় না দিলে ভাপা পিঠা মজা লাগে না খেতে, তো এগুলা দিয়ে দিলাম। তো এখন আমি একটা একদম সুতি কাপড়, তো এরকম করে ভিজিয়ে নিয়েছি সুতি কাপড়টা। দেখেন একদম পাতলা সুতি কাপড় নিতে হবে। তো এই তো এই যে আমি এরকম করে হাত দিয়ে আরেকটু পেঁচিয়ে পেঁচিয়ে এরকম ঘুরিয়ে নেব, দেখেন এরকম করে, তাহলে পিঠাটা সুন্দর হবে। তো আমি চুলার মধ্যে কিন্তু ভাপে দিয়ে দিয়েছি। তো এরকম আর এরকম করে আমি ঢেকে দিব, ঢেকে কাপড়টা। তো এই যে একটা ঢাকনার সাহায্যে কিন্তু আমি এই পিঠাটার উপরে এভাবে ঢেকে দেবো যেন ভাপটা চারিদিক দিয়ে না বেরোতে পারে। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর হয়েছে আমার এই পিঠাটা, দেখেন একদম নরম হয়েছে। তো আমার কিন্তু দুইটাই পিঠা হয়েছে, যেহেতু আমি ব্লেন্ডারে দিয়ে আমি চালটা গুঁড়ো করেছি, বেশি একটা গুঁড়ো করতে পারিনি, তো দুইটাই বানিয়েছি। আর ওইটা ছোট হয়েছে, তো তারপরেও যাক একটা ভাপা পিঠা তো বানিয়েছি, এটা আলহামদুলিল্লাহ। প্রায় নয় দশ বছর পরে ভাপা পিঠাটা খাওয়া হচ্ছে। তো কেমন হয়েছে আমার ভাপা পিঠা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভাপা পিঠার জন্য যারা যারা এখন পর্যন্ত লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে দিবেন প্লিজ। ভাপা পিঠা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, অনেক টেস্টি লেগেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে নতুন ফার্স্ট ভাপা পিঠা বানালাম আমি, তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো এই যে এখানে গাছগুলাকে ভালো লাগছে, তো গাছগুলাকে একটু ভিডিও করে নিলাম। তো এখানে ছোট্ট ছোট গাছ আছে দেখেন। এটা হচ্ছে পাকিস্তানের বাহিরের দৃশ্য, বাহিরে গিয়েছিলাম। তো আসলে মানুষ না থাকলে আমার একটু ভিডিও করা হয়। বাহিরে দেখেন এখানে এই যে হুটহাট করে মানুষ আসতেছে। তো এই তো বন্ধুরা, আপনাদের মাঝে শেয়ার করলাম আজকের আমার এই ছোট্ট ভিডিওটা। যে রাস্তার মধ্যে যদি ক্যামেরা করি, যেই ক্যামেরার সামনে আসুক না কেন মুখটা লুকিয়ে রাখে, আসলে বুঝলাম না। তো এই তো পাকিস্তানের বাড়ির দৃশ্য। অনেক আপুরা বলে পাকিস্তানের বাড়ি সুন্দর না, আসলে সব দেশে তো সব কিছুর ডিজাইন পারে না। কথায় আছে বাংলার বাড়ি পাকিস্তানের নারী, পাকিস্তানের নারীরা কিন্তু খুব সুন্দর, আর বাংলার বাড়ি কিন্তু অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।